একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমাদের সমাজে আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক নেতারা দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছে, যেটা শিরক এবং হারাম। যেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করা হচ্ছে, যেখানে শিরিক করা হচ্ছে, যেখানে মূর্তি পূজা করা হচ্ছে, যেটা বড় ধরনের শিরিক আমরা দেখতে পাচ্ছি, সেখানে আজকে মানুষ শুভেচ্ছা জানাচ্ছে। নাউজুবিল্লাহ, কত বড় জঘন্য কাজ, শিরকের একটা গুনাহ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করা হচ্ছে, মুসলমানদের কলিজা ছেদ হয়ে যাওয়ার কথা, সেখানে মুসলমানেরা সেটাকে আজকে সাধুবাদ জানাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন তিনি সব গুনাহ মাফ করবেন, কিন্তু যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করব, কিন্তু বান্দা যদি শিরিক করে, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহ কখনো মাফ করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে তোমরা মুশরিকদের উপাসনালয় তাদের উৎসবের দিনগুলোতে যাবে না। কারণ হলো যখন মূর্তি পূজা করা হয় তাদের উপাসনালয়ে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে তাদের উপরে গজব নাজিল হয়। এজন্য সেখানে যেতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিষেধ করেছেন। অথচ আমরা আজকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। হিন্দুরা তাদের পূজা তারা করবে, মুসলমানেরা তাদের উৎসব তারা করবে। আমরা দেখতে পাই যে আজকে হিন্দুদের পূজাগুলোতে আমরা যে ভিড় জমাই, কিন্তু যখন রমজান মাসের ইফতারি হয় হিন্দুদেরকে দেখা যায় না। মুসলমানদের দুই ঈদে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উদযাপনে কোনো হিন্দু ভাইরা আসে না। আমরা তাদেরকে সম্মান করি। তারা যদি সংকীর্ণহীনতায় ভোগে, নিরাপত্তাহীনতার কারণে ভোগে, প্রয়োজনে তাদের নিরাপত্তা দেব, কিন্তু কোনো হিন্দুদের মূর্তি পূজায় আমরা শুভেচ্ছা জানাবো না। কারণ শুভেচ্ছা জানানো আর সমর্থন করা একই কথা। যেখানে মস্ত বড় শিরিক হচ্ছে সেখানে আমাদের কোনো অংশীদার, সেখানে আমাদের কোনো সম্পৃক্ততা থাকবে না। কারণ রসুলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার করে নিষেধ করেছেন, তোমরা তাদের উপাসনালয়ে যাবে না, কারণ আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব পতিত হয়। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, তুমি যাকাত দাও, কিন্তু তুমি যদি মনে করো যে মূর্তি পূজা, নবী পূজা এবং পীর পূজা এবং সকল ধর্ম সঠিক, তাহলে তুমি যে পথ অবলম্বন করছো এটা তোমার নাজাতের ওসিলা হবে না, বরং তোমার নামাজ, রোজা, হজ সহ তুমি কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দা ইযা দাআন ফালাস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি আল্লাহ তাআলা বান্দার ডাকে সাথে সাথেই সাড়া দেই। মানুষের ঘাড়ের রগ যতটা কাছে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তার থেকেও আরও বেশি কাছে থাকেন। এজন্যে সামান্য ভোট পাওয়ার জন্যে আমরা হিন্দুদের পূজার শুভেচ্ছা জানাবো না, অভিনন্দন জানাবো না, কারণ আমরা মুসলমান, আমরা ইমানদার। যদি এটা করি তাহলে আমাদের ইমানের ঘাটতি হয়ে যাবে। মূর্তির বিরুদ্ধে সর্বপ্রথম অবস্থান নিয়েছিল আমাদের মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিল। আর আমরা আজকে সেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়ে আমরা কিভাবে মূর্তি পূজায় যে আনন্দ করছি, তাদের সাথে বসতেছি, তাদের সাথে খানাপিনা করতেছি, যেটা আমাদের ইমান চলে যাবে, আমরা ইমানদার দাবি করতে পারবো না। দুনিয়ার ক্ষমতার জন্যে মানুষ আজকে ইমান বিক্রি করে দিচ্ছে। দুনিয়ার ক্ষমতার জন্যে, সামান্য দুইটা ভোটের জন্যে মানুষ আজকে হিন্দুদের পূজার শুভেচ্ছা জানাচ্ছে, যা অত্যন্ত নির্লজ্জ এবং অত্যন্ত দুঃখজনক মুসলমান হিসেবে। কারণ মুসলমান কখনো শিরিক করতে পারে না, আল্লাহর সাথে অংশীদার করতে পারে না। মূর্তি পূজা হচ্ছে বড় ধরনের শিরিক। এই শিরিক থেকে, এই অংশীদারি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি বেঁচে থাকতে না পারি তাহলে আমাদের সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা তার নবীকেও বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে নবী তুমি যদি শিরিক করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমার সব আমল বরবাদ করে দেব। আল্লাহ যদি নবীকে বলতে পারে তুমি শিরিক করলে তোমার আমল নষ্ট হয়ে যাবে, তাহলে আমরা কোথায় সেই নবীর উম্মত? আমরা যদি আজকে এই মূর্তি পূজার সাথে, এই শিরিকের সাথে সম্পৃক্ত হয়ে যায় তাহলে আমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানের পথে অবিচল থাকার তৌফিক দান করেন এবং শিরকি থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।